এই ময়দার টিফিনটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি ময়দাটা মেখে নেব। আজকে বানাবো ময়দার টিফিন। তোমরা দেখতে থাকো আমি কিভাবে টিফিনটা বানাই। এটা কিন্তু বাচ্চা থেকে বড় যাকেই টিফিনে দেবে তারাই কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে, আর টিফিন কারি কিন্তু পুরো ফাঁকাই আসবে। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর এখানে আমি জল দিয়ে দিয়ে মেখে নেব। এখানে দেখো বন্ধুরা আমি জল দিয়ে মেখে নিচ্ছি, একটা ডো তৈরি করে নেব, নিয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো আমি কড়াটা বসিয়ে নিয়েছি, আর কড়াটা খুব গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে ফোড়ন। আমি যে আটাটা মেখেছিলাম এই ময়দাটা, সেই পুরটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি কারি পাতা, দু তিনটের মতন কারি পাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুনের পেস্ট। এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কা। এখানে দেখো আমি এক চামচে টমেটো সস নিয়ে নিয়েছি, এটাকেও মাখিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা মশলাটা পুড়ে যাচ্ছিল বলে আমি একটু জল দিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, মেখে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আমি দেখো পুরটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি, নেড়ে ভালো করে পুরটাকে একদম ভালো করে ভেজে তৈরি করে নিয়েছি। আমি এখানে দেখো পুরটা আমি তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো ময়দাটা আমি মেখে রেখে পুরটা তৈরি করতে গেছিলাম। দেখতে পাচ্ছ ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। আমি পাঁচ দশ মিনিটের পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে চলে গেছিলাম। আর একটু এরকম করে মেখে নেব। আমি পাঁচ একটুখানি মেখে নিয়ে আমি লেচি কেটে নিয়ে তারপর দেখ আমি দেখো এখানে ময়দা দিয়ে আমি এখানেই বেলে নিচ্ছি।
এখানে দেখো আমি রুটিটাকে বেলে নিয়েছি। আর এখানে এখানে দেখো আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা আমি হাফ দেব। এখানে দেখো পুরটা আমি দিয়ে দিয়েছি, যে আলুর পুরটা। আর এর ওপর দিয়ে একটু করে চিজ দিয়ে দেবো এরম গেট করে। এবার দেখো এটাকে আমি মুড়ে নেবো। দেখো এইভাবে আমি চেপে একটু মুড়ে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আমি এরকম করে সবগুলো তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপর আমি দেখো এখানে এই তিনটে আমার হয়েছে। আমি তিনটে মানে আমার পুর ছিল, আমি তিনটেই তৈরি করে নিয়েছি। এটা আমি ভাজতে চলে যাচ্ছি। এখানে দেখো আমি চাটু বসিয়ে নিয়েছি, আর চাটুতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে এইগুলোকে আমি এবারে একটা একটা করে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা এক সাইড হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টিয়ে দিয়েছি। এখানে দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এইভাবেই সবগুলো ভেজে নেব। আমি এটা তুলে এই দেখো বন্ধুরা, আমি এই আলু আর ময়দা দিয়ে এই টিফিনটা বাচ্চাদের জন্য বানিয়েছি। এখন কিন্তু স্কুল খুলে গেছে, তোমরা কিন্তু এরকমভাবে বাচ্চাদেরকে টিফিন বানিয়ে দিতে পারো। বাচ্চারা কিন্তু অনায়াসে টিফিন কারি খালি নিয়ে আসবে, দেখবে তোমার বাচ্চাই টিফিন পাবে না, অন্য লোকেও খেয়ে নেবে কেড়ে কুড়ে। আর যাই হোক, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবে। আজকের মতো টাটা।